কেন এসেছো এখানে সাইকেলের দোকানে? কেন আসছো সাইকেল ঠিক করতে? কি হয়েছে সাইকেলে? হ্যাঁ, সাইকেলের চাকা কি হয়েছে? সাইকেলের চাকা লিক হয়ে গেছে, টিউব। আরিজ আরিজ ভাইকে রেখে আসছো? রুশদা আপু, আরিয়ানা, আয়াস সবাইকে রেখে আসছো?
দেখো সবাই নাই,
চলে গেল।
লাইট ময়লা
ওই যে ভিতরে ময়লা ঢুকছে এই জন্য। হ্যাঁ
এইভাবে ঢুকছে কেন, এইভাবে বসছে
হ্যাঁ, মাথাটা খুলে ফেলো এখন।
না, মাথা মাথা কামড়
কেন মশা নাই এখানে? ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। খুলে ফেলো, হ্যাঁ খুলে ফেলো, এই যে মাথা খুলে ফেলো। আচ্ছা ঠিক আছে। বাবুটা সাইকেল কিনতেছে, কত সাইকেল দেখো। আমরা লিক চেক করি সাইকেলের, লিক হয় নাই, না খুললেই ভালো হইতো, এই জন্য আগে একটু দেখতো।
খুলে দেখে দিলাম।
আচ্ছা, লিক হয় নাই, আমাদের এমনি বাল্ব টিউব চলে গেছিল, এখন ওটা ঠিক করলেই হবে। ঠিক আছে।